রায়পুরায় মহসিন হোসেন বিদ্যুৎকে গণসংবর্ধনা। নরসিংদী জেলার রাজনৈতিক অঙ্গনে আনন্দঘন পরিবেশে অনুষ্ঠিত হল গণসংবর্ধনা অনুষ্ঠান। সম্প্রতি নরসিংদী জেলা বিএনপি সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হওয়ায় রায়পুরা উপজেলার উত্তর বাখরনগর ইউনিয়নের কৃতি সন্তান মহসিন হোসাইন বিদ্যুৎকে গণসংবর্ধনা প্রদান করা হয়। স্থানীয় অঙ্গনে সাজানো এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়পুরা উপজেলা যুবদলের নেতৃবৃন্দ, ইউনিয়নের অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল নেতাকর্মী এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে বক্তারা বলেন, মহসিন হোসেন বিদ্যুৎ দীর্ঘদিন ধরে বিএনপির রাজনীতিতে নিবেদিত প্রাণ হয়ে কাজ করে আসছেন। দলের দুঃসময়ে তিনি সবসময় নেতাকর্মীদের পাশে থেকেছেন। তাকে নরসিংদী জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব দেওয়ার মাধ্যমে দল আরও শক্তিশালী ও গতিশীল হবে। স্থানীয় নেতারা আরও জানান, বিদ্যুতের নেতৃত্বে উত্তর বাখরনগর ইউনিয়ন সহ রায়পুরা উপজেলার প্রতিটি ইউনিয়নের বিএনপি ও এর অঙ্গ সংগঠন নতুন করে প্রাণবন্ত হয়ে উঠবে। গণসংবর্ধনা অনুষ্ঠানে বক্তারা দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনের আন্দোলনে অগ্রণী ভূমিকা রাখার আহ্বান জানান। সার্বিক অনুষ্ঠানটি ছিল উৎসব মুখর, যেখানে স্থানীয় জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দলীয় ঐক্য ও ভবিষ্যৎ সংগ্রামের অঙ্গীকারকে আরও সুদৃঢ় করেছে।
অনেকেই বড় বড় কথা বলেন, বিগত অনেকেই বড় বড় কথা বলেন নমিনেশন কনফার্ম। আমি বলতে চাই, আন্দোলন সংগ্রাম করেছেন, করেননি? এই ফেসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে তেতাল্লিশটি মামলার আসামি হয়েছি, আপনারা কিন্তু একটি মামলার আসামি হন নাই। তাহলে কি ধরে নিব আওয়ামী লীগের নেতারা আপনাদের বিআই লাগে? একদিনের জন্য গ্রেপ্তার হন নাই, কারণ কি? একদিনের জন্য কারাগারে যান নাই, আবার বলেন মনোনয়ন কনফার্ম। এসব কথা বলে দলের মধ্যে বিভেদ সৃষ্টি করবেন না। আন্দোলনে নাই, রাজপথে নাই, জেলখানায় নাই, কারাগারে নাই, কুটকাচারিতে নাই, মামলা নেই, সরকারের সাথে আপোষ করে আপোষ করে নিরাপদে থেকেছেন, এখন বলেন আমার মনোনয়ন কনফার্ম। এসব কথা বলে দলের মধ্যে বিভেদ সৃষ্টি করবেন না। আমি শুধু বলতে চাই, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান আমাদের আগামী দিনের আগামী দিনের বাংলাদেশের স্বপ্ন দ্রষ্টা, আগামী দিনের জাতি আমরা স্বপ্ন দেখি দেশ নায়ক তারেক রহমান যাকেই মনোনয়ন দেন, আমি রায়পুরার সন্তান হিসেবে তার গলার মালায় গলার মধ্যে আমি প্রথম ফুলের মালা দিয়ে বরণ করে নেব। কিন্তু দলের মধ্যে নমিনেশন কনফার্ম, লন্ডন গিয়েছিলাম, তারপরে নমিনেশন কনফার্ম করে বলছেন, এইসব আজে বাজে কথা বলে দলের মধ্যে বিভেদ সৃষ্টি করবেন না। আকাশে চাঁদ উঠলে সবাই দেখবে, বাবর চেয়ারম্যান যাকে মনোনয়ন দেবে, আমাকে মনোনয়ন না দিলেও যাকে মনোনয়ন দেবে, আমি তাকে প্রথমে ফুলের মালা দিয়ে এই রায়পুরাতে এমপি নির্বাচন করার জন্য আমি মাঠে গেলে কাজ করবো। সংগ্রামী নেতৃবৃন্দ, আরেকটি কথা বলতে চাই।